এই হিরো আলমকে নিয়ে কথা বলার না না আমি হিরো বা হিরো আলমকে নিয়ে, সে আওয়ামী লীগের দালাল ছিল, ডিবি হারুনের আস্থাভাজন লোক ছিল, সে এখন আবার বিএনপির সিমটম কাজে লাগাতে চাচ্ছে।
না না, একটু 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 ভাই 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 একটু ভাই,
একটা মানসিক ভারসাম্যহীন রোগী, ও বলছে বিএনপি তার উপর পরিপূর্ণ হামলা করেছে, বিএনপি তাকে মারধর করেছে, আবার একদিন পরে পরিবর্তন করে বলছে আওয়ামী লীগ বিএনপি যৌথভাবে তাকে পিটিয়েছে।
তাকে বলেন।
এখন আমার কথা হচ্ছে আওয়ামী লীগ বিএনপি তোকে যাতে যৌথভাবে পিটাতে, এত বড় নেতা হয়ে গেল থেকে যে তাকে যৌথভাবে পিটাতে হবে, তাকে যৌথ হামলা করতে হবে।
জি জি,
সে বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতাও না, বাংলাদেশের নাগরিক কিনা সেটাও আমার এখন সন্দেহ হচ্ছে। আপনি আমাকে রাজনৈতিক প্রশ্ন করুন, হিরো আলম আমি একজন রাজনৈতিক নেতা, আমি একটা পলিটিক্যাল পার্টির চেয়ারম্যান, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং একজন অভিনেতাকে নিয়ে আমি কথা বলতে ইচ্ছুক না।
না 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 না, হিরো আলম অভিনেতা, সে তো একজন, সে তো রাজনীতি করে, সে তো দল গঠন করে।
আরে ভাই, দল গঠন যেদিন করে সেদিন দেখা যাবে। দল সবাই করতে পারে, চা দোকান সবাই করে, সকলের দোকান দল প্রতিষ্ঠিত হয় না, সকলের দোকানও প্রতিষ্ঠিত হয় না।
না না, হিরো আলমকে ভাই আমার একটা প্রশ্ন যে হিরো আলম বলতেছে যে বিএনপির কর্মী এবং আওয়ামী লীগের কর্মী দুইটা দল কর্মী মিলে তাকে হামলা করছে, আসলে আপনি কি বলেন?
হিরো আলম বিএনপির কোনো নেতা বা কর্মী হিরো আলমকে হামলা করবে এরকম বিএনপি নেতা কর্মী এখনো জন্ম হয় নাই। কারণ
মানে হিরো আলম এই অভিযোগগুলো করার কারণ কি? তাহলে কারা মারছে হিরো আলমকে?
ভাই, এটা তার সাজানো নাটক, সাধারণ নাটক।
তাই আচ্ছা, হিরো আলম,
সে কোনো মামলার আসামি না, সে কোনো দিন জেল খাটে নাই, সে কোনো একটা রাজনৈতিক দলের কর্মী না, তার উপর কেন হামলা করবে?
জি,
এরকম হাজার হাজার লোক তো বিএনপির বিরুদ্ধে কথা বলে, কারোর উপরে এরকম তো হামলা হয় না। সে নিজে হামলা খায়, সে নিজে পরিকল্পনা করে যায়, আর ওই পরিকল্পনা মাফিক সে মার খায়, সে ভাইরাল হওয়ার জন্য কিছু পয়সা করে রোজগার করার জন্য।
হিরো আলম কি আসলে কি অভিনয় করতেছে কিনা আপনি কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, সে অভিনেতা অভিনয় করছে,
হিরো সে কি যে মায়ের খাওয়া নিয়ে কি অভিনয় করে কিনা আপনি কি মনে করেন?
সে অভিনেতা অভিনয় করছে, অভিনয় করে মানে বাস্তব অভিনয় করে কিছু সিম্পিতি কাজে লাগানোর জন্য। তাকে আমি পরামর্শ দিব দ্রুত সেই সুস্থ স্বাভাবিক মানুষের জন্য ডাক্তার দেখাবেন, ট্রিটমেন্ট করবেন এবং ট্রিটমেন্ট করে সে সুস্থ স্বাভাবিক একজন মানুষ হিসাবে পরিপূর্ণ জায়গায় ফেরত আসবেন।
জি, আমি দেখছি আপনি হিরো আলমকে ফুল দিছিলেন একটা সময় বন্ধু হিসাবে, আসলে সেটা সে জায়গাটা থেকে সরে আসলেন কারণ কি আপনি?
সে আমার বন্ধু ছিল না, সে একজন নাগরিক হিসাবে, সে একজন মুসলমান হিসাবে আমি তার দায়িত্বশীল জায়গা থেকে তার সাথে আমার একটা পরিচয় ছিল, কিন্তু তার যে আচার আচরণ এটা মানসিক রোগী থেকেও খারাপ।
যে আপনি তাকে তো হিরো আলম
কারণ বিএনপি তার উপর হামলা কেন করবে ভাই বলেন? বিএনপি কি খাইদার কোনো কাজ নাই? সে আবার বলছে আওয়ামী লীগ বিএনপি যৌথভাবে হামলা করছে। কি বিশাল মাপের নেতা! একে বয়কট করো, তোমরা একে বয়কট করো, পরিহার করো। কারণ এরকম মানসিক রোগীকে যদি তোমরা হামলা করো বা এরকম মানসিক রোগী নিয়ে তোমরা কথা বলো, কাজে আমি কি বলবো, বাংলাদেশের শিক্ষিত যুব সমাজের ভিতরে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি হবে। একে প্রশাসনকে বলবো আপনারা একে ধরে এনে যথাযথ ব্যবস্থা নিন। কারা তাকে ইন্ধন দিচ্ছে এবং কার এজেন্ডা বাস্তবায়ন করবে?
না, হিরো আলম জায়গা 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 মায়ের খাওয়ার কারণ কি? জায়গা জায়গা সে মায়ের খায় কেন?
ওই যে মুখের চোবা,
তার কি ইয়া খারাপ আপনি দেখতেছেন? মানে মানে সে রাজনীতি করার মানে
এ মুখের কথাবার্তা ঠিক নেই। ও আরে ভাই, সে বলছে 2023 সালে বাংলাদেশ স্বাধীন করছে, তুমি তার ভিডিওটা দেখো, 2023 সালে তো সে যে ক সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ সেটাই জানে না।
জি, মানে সে ভুলভাল কয়। সে কি ভুলভাল কথা বলতেছে?
হ্যাঁ তুমি দেখো, সে 2023 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে বলছে, তুমি দেখো ভাই ভিডিওটা দেখো।
আমি দেখছি একটা ভুল কথা বলছে 23 সালে, তার মানে সে মানে মাথায় তার ঠিক না এখন আর।
হ্যাঁ হ্যাঁ, পুরাই পাগল হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে।
তাই ওকে, ঠিক আছে দর্শক, আপনারা যা বলছে ভাই তো আপনি শুনতে পারলেন হিরো আলমের সম্বন্ধে।